আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আর একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখবো অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কিভাবে বের করা যায়। আমার পিছনে যে অঙ্কটা আছে এটা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটির বারো তেরো সেশনে আসা একটি অঙ্ক। তাহলে প্রথমে আমরা অঙ্কটা কি আছে দেখি। এখানে বলছে আরএফএল কোম্পানি আরএফএল কোম্পানি প্রতিটা দশ টাকা মূল্যের দশ হাজারটি দশ পার্সেন্ট সঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার। কোন শেয়ার? সঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার। এইটাকে দেখতে হবে কোন শেয়ারের কথা বলছে, সঞ্চয় অগ্রাধিকার শেয়ার। এবং প্রতিটি দশ টাকা মূল্যের পাঁচ হাজার সাধারণ শেয়ার আছে। তাহলে কয়টা শেয়ারের কথা বলছে? দুইটা শেয়ার। একটা হচ্ছে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার এবং আরেকটা বলছে যে সাধারণ শেয়ার। দুই হাজার বারো সালের কোম্পানির নিট লাভ হয় বিশ হাজার টাকা। তাহলে দুই হাজার বারো সালে কোম্পানির নিট লাভ কত? বিশ হাজার টাকা। এবং এবং দুই হাজার এগারো সালে কোম্পানির নিট ক্ষতি হয়। তাহলে দুই হাজার বারো সালে কোম্পানির নিট লাভ হয়েছে, কি হয়েছে? নিট লাভ হয়েছে। এখানে এটা খুবই ইম্পর্টেন্ট। দুই হাজার বারো সালে কোম্পানির নিট লাভ হয়েছে এবং দুই হাজার এগারো সাল, কোন সাল? দুই হাজার এগারো সাল। তাহলে দুই হাজার এগারো সালে কোম্পানির নিট ক্ষতি হয়েছে। দুই হাজার এগারো সালে কোম্পানির নিট ক্ষতি হয়েছে কত টাকা? এক হাজার টাকা। দুই হাজার এগারো সালে কোম্পানির নিট ক্ষতি হয়েছে কত টাকা? এক হাজার টাকা। এবং এই যা বলছে দুই হাজার বারো সালে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের কত টাকা লভ্যাংশ পাবে? তাহলে বলছে দুই হাজার বারো সালে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার হোল্ডার গণ কত টাকা লভ্যাংশ পাবে। এখন এইখান থেকে প্রশ্ন হচ্ছে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার এইটা আবার কি জিনিস? অনেকের মাথায় আকাশ ভেঙে পড়ছে, সঞ্চয় অগ্রাধিকার শেয়ার কি জিনিস? আমরা জানি অগ্রাধিকার শেয়ার হোল্ডারগণ নির্দিষ্ট হারে লভ্যাংশ পায়, প্রতি বছর নির্দিষ্ট হারে কি পায়? লভ্যাংশ পায়। এই লভ্যাংশটা দেওয়া হয় কোথা থেকে? আমি গত ক্লাসে বলছিলাম এই লভ্যাংশটা দেওয়া হয় কোন কোথা থেকে? নিট মুনাফা থেকে। কোথা থেকে? নিট মুনাফা থেকে। যদি কোম্পানির কোনো বছর নিট মুনাফা হয় তাহলে লভ্যাংশ দেওয়া হয়, আর যদি নিট মুনাফা না হয় তাহলে লভ্যাংশ দেওয়া হয় না। এবং যদি সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের কথা বিবেচনা করি তাহলে যদি কোনো বছর যদি কোনো বছর কোম্পানির নিট ক্ষতি হয় সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে, তাহলে যে বছরে নিট লাভ হবে সেই বছরে বিগত বছরের লভ্যাংশ প্লাস চলতি বছরের লভ্যাংশ একসাথে পরিশোধ করা হয়। কি বলছি? সঞ্চয় অগ্রাধিকার শেয়ার কি? সঞ্চয় অগ্রাধিকার শেয়ার হচ্ছে যদি কোনো কোম্পানির নিট ক্ষতি হয় কোনো বছর, তাহলে ওই বছর লভ্যাংশ প্রদান করা হয় না। তাহলে লভ্যাংশ প্রদান করা হয় কখন? যখন কোম্পানির নিট লাভ হবে তখন বিগত বছরের লভ্যাংশ প্লাস চলতি বছর লভ্যাংশ একসাথে পরিশোধ করা হয়। কোন লভ্যাংশের ক্ষেত্রে? সঞ্চয় লভ্যাংশের ক্ষেত্রে। আবার বলি, সঞ্চয় লভ্যাংশটা কি জিনিস? যদি আমরা জানি আমরা জানি অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের নির্দিষ্ট লভ্যাংশ দেওয়া হয়, কিন্তু যদি কোনো বছর কোম্পানির নিট ক্ষতি হয় তাহলে সেই ক্ষেত্রে লভ্যাংশ প্রদান করা হয় না। লভ্যাংশ কখন প্রদান করা হয়? যখন কোম্পানির নিট লাভ হয়। তাহলে যখন কোম্পানির নিট লাভ হবে সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে বিগত বছরের যে ক্ষতি হয়েছিল ওই বছরের লভ্যাংশ প্লাস চলতি বছরের লভ্যাংশ একসাথে পরিশোধ করা হয়। এবার আসো অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার কি? তাহলে অসঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার বলতে বোঝায় মনে করো দুই হাজার বারো সালে কোনো কোম্পানির ক্ষতি হয়েছে, তাহলে যদি দুই হাজার বারো সালে কোম্পানির ক্ষতি হয় তাহলে দুই হাজার বারো সালে লভ্যাংশকে প্রদান করা হয় না। তাহলে দুই হাজার বারো সালে ক্ষতি হয়েছে, দুই হাজার তেরো সালে ক্ষতি হয়েছে, চোদ্দ সালে ক্ষতি হয়েছে, পনেরো সালে যে লাভ হয়েছে, তাহলে যদি পনেরো সালে যে লাভ হয় তাহলে শুধুমাত্র ওই পনেরো সালের লভ্যাংশ প্রদান করা হবে। তাহলে এইখান থেকে দুই হাজার বারো থেকে শুরু করে দুই হাজার চোদ্দ পর্যন্ত যে ক্ষতি হয়েছে এইটা প্রদান করা হবে না। কোন ক্ষেত্রে? যদি অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার হয়। তাহলে তাহলে কি বললাম ভাইয়া, অসঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে কি করা হয়, যদি বিগত বছরে যদি ক্ষতি হয় তাহলে চলতি বছরে ধরো দুই হাজার দশ সালে ক্ষতি হয়েছে এবং দুই হাজার পনেরো সালে লাভ হয়েছে, তাহলে কি করা হয়, দুই হাজার পনেরো সালে যে চলতি বছরের যে লভ্যাংশ শুধুমাত্র সেটাই প্রদান করা হবে। কোন ক্ষেত্রে? অসঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে। কিন্তু বিগত বছরের যে ক্ষতিটা হয়েছে এইটা কি প্রদান করা হয় না। কিন্তু সঞ্চয় অগ্রাধিকার শেয়ার কি এর উল্টা, সঞ্চয় অগ্রাধিকার শেয়ার যদি দুই হাজার দশ সালে ক্ষতি হয় এবং দুই হাজার পনেরো সালে যদি দুই হাজার দশ সালে ক্ষতি হয় এবং দুই হাজার পনেরো সালে লাভ হয় তাহলে দশ সাল থেকে শুরু করে পনেরো সাল পর্যন্ত যতগুলো বছর আছে সব বছরগুলোতে কি করা হবে, এই দুই হাজার দশ থেকে দুই হাজার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ এবং পনেরো, তাহলে এই ছয় বছর লভ্যাংশ একসাথে পরিশোধ করা হয়। এটা কোন ক্ষেত্রে? সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে। তাহলে এইখানে যে অঙ্কটা বলছে সেটাও আরএফএল কোম্পানি দশ টাকা মূল্যের কতটি, দশ হাজার, দশ টাকা মূল্যের দশ হাজারটি সাত পার্সেন্ট সঞ্চয় অগ্রাধিকার শেয়ার। কোন শেয়ার ভাইয়া? সঞ্চয় অগ্রাধিকার শেয়ার। এদিকে তাকাইতে হবে, কোন শেয়ার? সঞ্চয় অগ্রাধিকার শেয়ার। তাহলে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার আছে এবং প্রতিটি দশ টাকা মূল্যের প্রতিটি দশ টাকা মূল্যের সাধারণ শেয়ার আছে কত টাকার? পাঁচ হাজারটা সাধারণ শেয়ার আছে কত টাকার? পাঁচ হাজার টাকার সাধারণ শেয়ার রয়েছে। এবং বলছে দুই হাজার বারো সালে কোম্পানির নিট লাভ হয়েছে কত সালে? দুই হাজার বারো সালে কোম্পানির নিট লাভ হয়েছে কত সালে? দুই হাজার বারো সালে। তাহলে দুই হাজার বারো সালে কোম্পানির নিট লাভ হয়েছে কত টাকা? দুই হাজার টাকা। এবং বলছে দুই হাজার এগারো সালে কোম্পানির নিট ক্ষতি হয়েছে। দুই হাজার এগারো সালে কি হয়েছে? কোম্পানির নিট ক্ষতি হয়েছে। তাহলে আমি বলছিলাম যদি সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের কথা যদি বলা হয় তাহলে যে বছর ক্ষতি হবে, যে বছর ক্ষতি হবে এবং যে বছর লাভ হবে, যে বছর ক্ষতি হবে এবং যে বছর লাভ হবে, যে বছরে লাভ হবে সেই বছর সহ বিগত যে বছর পর্যন্ত ক্ষতি হয়েছিল, যে বছর লভ্যাংশ প্রদান করা হয় নাই সেই বছরের লভ্যাংশ দিতে হবে, প্লাস চলতি বছরের লভ্যাংশ দিতে হবে। এখানে দুই হাজার দশ সালে দুই হাজার এগারো সালে কি হয়েছে? ক্ষতি হয়েছে। দুই হাজার এগারো সালে ক্ষতি হয়েছে কিন্তু দুই হাজার বারো সালে কি হয়েছে? লাভ হয়েছে। দুই হাজার এগারো সালে ক্ষতি হয়েছে কিন্তু দুই হাজার বারো সালে কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে প্রদান করতে হবে কত বছরের লভ্যাংশ? কত বছরের লভ্যাংশ প্রদান করতে হবে? তাহলে দুই হাজার এগারো সালে ক্ষতি হয়েছে মানে দুই হাজার এগারো সালে লভ্যাংশ প্রদান করা হয়নি, তাহলে দুই হাজার এগারো দুই হাজার এগারো প্লাস লাভ হয়েছে কোন সালে? দুই হাজার বারো সালে। তাহলে দুই হাজার এগারো প্লাস দুই হাজার বারো এই দুইটা একসাথে প্রদান করতে হবে। দুই হাজার এগারো প্লাস দুই হাজার বারো, তাহলে কত বছরের? দুই বছরের। তাহলে দুই বছরের লভ্যাংশ পরিশোধ করতে হবে বকেয়া প্লাস চলতি। তাহলে সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে আমরা কি করব? বকেয়া প্লাস চলতি বছরের লভ্যাংশ প্রদান করা হয়। সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে কি করা হয়? বকেয়া প্লাস চলতি বছরের লভ্যাংশ একসাথে পরিশোধ করা হয়।
তাহলে ভাই এখানে কি করব? এখানে বলছে যে দশ টাকা মূল্যের প্রতিটা শেয়ারের দাম কত? দশ টাকা। প্রতিটা শেয়ারের দাম কত? দশ টাকা। কত শেয়ার? দশ হাজার শেয়ার। তাহলে প্রত্যেকটা শেয়ারের দাম দশ টাকা এবং শেয়ারের সংখ্যা কত? দশ হাজার। তাহলে আমরা বের করব যে শেয়ারের মূল্য কত, এখানে অগ্রাধিকার শেয়ারের মূল্য কত। তাহলে দশ গুণ দশ হাজার, দশ গুণ দশ হাজার, তাহলে দশ গুণ দশ হাজার দাও, দশ হাজার গুণ দশ, তাহলে এখানে পাবো কি দশ গুণ দশ হাজার যদি দিই তাহলে কি পাবো? এই হচ্ছে দশ হাজার হচ্ছে শেয়ারের সংখ্যা প্লাস প্রত্যেকটা শেয়ারের মূল্য দশ টাকা, তাহলে কত টাকা হবে? এক লাখ টাকা, এক লাখ টাকা। তাহলে অগ্রাধিকার শেয়ারের মূল্য কত? মোট অগ্রাধিকার শেয়ারের মূল্য হচ্ছে এক লাখ টাকা। এখন কথা হচ্ছে কত পার্সেন্ট এই অগ্রাধিকার শেয়ারের উপর কত পার্সেন্ট লভ্যাংশ প্রদান করা হবে? সাত পার্সেন্ট। অগ্রাধিকার শেয়ারের উপর কত পার্সেন্ট লভ্যাংশ প্রদান করা হবে? সাত পার্সেন্ট, মানে এক লাখের উপর সাত পার্সেন্ট, এক লাখের উপর সাত পার্সেন্ট, এক লাখের উপর কত পার্সেন্ট? সাত পার্সেন্ট, মানে সাত আছে। তাহলে যদি সাত হয় তাহলে কি হবে? যে পার্সেন্টেজ করবো কিভাবে? তাহলে এক থেকে নয় পর্যন্ত, কি বলছিলাম, এক থেকে নয় পর্যন্ত পৃথিবীর যে কোনো সংখ্যাকে যদি পার্সেন্টেজ করতে হয় তাহলে কি করব? শেষে দুই সংখ্যা বাদ, এখানে এবার গুণ করো ডিরেক্ট, সাত শূন্য সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য সাত এক সাত, তাহলে কত টাকা? সাত হাজার টাকা। এক বছরের লভ্যাংশ কত? সাত হাজার টাকা। এক বছরের লভ্যাংশ কত? সাত হাজার টাকা। তাহলে এক বছর লভ্যাংশ যদি সাত হাজার টাকা হয়, বকেয়া কত বছর? দুই বছর, মানে যে বছর ক্ষতি হয়েছে প্লাস যে বছর লাভ হয়েছে, বকেয়া প্লাস চলতি, বকেয়া প্লাস চলতি। তাহলে এগারো সাল, দুই হাজার এগারো সালে কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে দুই হাজার এগারো সালে ক্ষতি হয়েছে এবং দুই হাজার বারো সালে কি হয়েছে? লাভ হয়েছে। তার মানে দুই হাজার এগারো সালের এগারো সালেরটা দিতে হবে এবং চলতি বছরে মানে দুই বছর। তাহলে এক বছর যদি সাত হাজার টাকা হয়, দুই বছরে কত হবে? এক বছরে যদি সাত হাজার টাকা হয়, দুই বছরে কত হবে? চোদ্দ হাজার টাকা। দুই বছরে কত হবে? চোদ্দ হাজার টাকা। তাহলে এইখানে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের, সঞ্চয় অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের কত টাকা প্রদান করতে হবে? চোদ্দ হাজার টাকা। সঞ্চয় অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের কত টাকা প্রদান করতে হবে? চোদ্দ হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে এই সেম অঙ্ক, এই সেম অঙ্ক যদি বলতো এখানে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার না বলে, এখানে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার না বলে যদি বলতো অসঞ্চয়ী অগ্রাধিকার শেয়ার, কি বলতো? শুধুমাত্র এখানে যদি চেঞ্জ করি তো অসঞ্চয়ী, অসঞ্চয়ী যদি বলতো, শুধুমাত্র এখানে চেঞ্জ করে দিয়ে যদি বলতো অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার, তাহলে আমরা কি করতাম? যদি বলতো অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার, তাহলে কি করতাম? আমি কি বলছি ভাইয়া? অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের বিগত বছরের যে বকেয়া লভ্যাংশটা পরিশোধ করা হয় না, যে বছর শুধুমাত্র লাভ হবে সেই বছরই শুধুমাত্র লভ্যাংশ প্রদান করা হবে। তাহলে দুই হাজার এগারো সালে যেহেতু ক্ষতি হয়েছে, দুই হাজার এগারো সালে যেহেতু ক্ষতি হয়েছে সেহেতু দুই হাজার এগারো সালের লভ্যাংশ কি পরিশোধ করা হবে? দুই হাজার এগারো সালের লভ্যাংশ কি পরিশোধ করা হবে? হবে না। তাহলে দুই হাজার এগারো সালের লভ্যাংশ প্রদান করবো না, পরিশোধ করবো কোনটা? শুধুমাত্র চলতি বছর, শুধুমাত্র চলতি বছর। তাহলে এখানে যদি বলতো অসঞ্চয় অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ কত টাকা, তাহলে হতো সাত হাজার টাকা। কত টাকা? সাত হাজার টাকা। যদি বলতো অসঞ্চয় অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ কত বের করে, তাহলে আমরা কি দিতাম? সাত হাজার টাকা।
সংক্ষেপে বলি, অগ্রাধিকার শেয়ারকে প্রধানত দুইটি শ্রেণীতে ভাগ করা হয়, একটা হচ্ছে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার, একটা হচ্ছে অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার। তাহলে সঞ্চয় অগ্রাধিকার শেয়ার কোনটা? যে শেয়ার আমরা জানি শেয়ার হোল্ডারদের নির্দিষ্ট লভ্যাংশ প্রদান করা হয়। এখন যদি কোনো কোম্পানির নিট ক্ষতি হয়, তাহলে যদি কোনো কোম্পানির নিট ক্ষতি হয়, কোনো বছর নিট ক্ষতি হয়, তাহলে ওই বছর লভ্যাংশ প্রদান করা হয় না। তাহলে ওই সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে যে বছর নিট লাভ হবে, যে বছর নিট লাভ হবে সেই বছর প্রদান করা হবে কিটা, কোনটা? বকেয়া প্লাস চলতি। কোনটা প্রদান করা হবে? বকেয়া প্লাস চলতি। অর্থাৎ যদি মনে করো দুই হাজার পাঁচ সালে দুই হাজার পাঁচ সালে কোম্পানির নিট ক্ষতি হয়েছে, সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে দুই হাজার পাঁচ সালে কোম্পানির নিট ক্ষতি হয়েছে এবং দুই হাজার দশ সালে কোম্পানির নিট লাভ হয়েছে, তাহলে যদি দুই হাজার পাঁচ সালে ক্ষতি হয় এবং দুই হাজার দশ সালে যদি লাভ হয় তাহলে কি হবে? কত বছর? দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কত বছর? ছয় বছর। তাহলে এই ছয় বছর লভ্যাংশ একসাথে পরিশোধ করা হবে দুই হাজার দশ সালে। কোন ক্ষেত্রে? সঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে। এবং এটা যদি বলি অসঞ্চয় অগ্রাধিকার শেয়ার, তাহলে অসঞ্চয় অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে বকেয়া যে লভ্যাংশ সেটা পরিশোধ করা হয় না, শুধুমাত্র পরিশোধ করা হয় চলতি বছর যে লভ্যাংশ রয়েছে শুধুমাত্র সেইটা। তার মানে শুধুমাত্র যে চলতি বছর যে লভ্যাংশ শুধুমাত্র সেটাই পরিশোধ করবে। মানে দুই হাজার পাঁচ সালে যদি কোম্পানি ক্ষতি হয়, পাঁচ পাঁচ সালে ক্ষতি হয়, ছয় বছর, ছয়, সাত, আট, নয়, এই নয় সাল পর্যন্ত দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে দুই হাজার নয় সাল পর্যন্ত যদি কোম্পানি শুধু ক্ষতি হয় এবং দুই হাজার দশ সালে যদি কোম্পানির লাভ হয়, তাহলে শুধুমাত্র দুই হাজার দশ সালে যে লভ্যাংশ শুধুমাত্র সেটাই পরিশোধ করা হবে।